হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের এক মজার গল্প শোনাব। একটা ছোট্ট সবুজ গোলগাল ডাবের গল্প, যার নাম ছিল ডাবু। ডাবু ছিল একটা নারকেল বাগানের সবচেয়ে কিউট ডাব। সে সারাদিন আকাশের দিকে তাকিয়ে ভাবত, আহা, যদি আমি শহরে যেতে পারতাম আর সবাইকে একটু ঠান্ডা জল খাওয়াতে পারতাম। একদিন সে তার বন্ধু পাতু পাখিকে বলল, পাতু ভাই, আমার একটা স্বপ্ন আছে। পাতু অবাক হয়ে জিজ্ঞেস করল, কি স্বপ্ন? ডাবু বলল, আমি শহরে যাব, সবার গলা ঠান্ডা করব, সবাই আমাকে ভালোবাসবে। পাতু হেসে বলল, তাহলে চল, আজ রাতেই যাত্রা শুরু করি। সেই রাতে তারা আকাশে উড়ে চলল, নদী, মাঠ, গ্রাম সব পেরিয়ে। কিন্তু হঠাৎ এক ঝড় এলো। বাতাস ভীষণ জোরে বইছিল। পাতু আর পারল না। সে ডাবুকে নামিয়ে দিল এক ছোট্ট বাগানে। ওই বাগানে অনেক ছোট ছোট শিশু ছিল, যারা ছবি আঁকছিল। একজন হঠাৎ বলল, ও মা, কি সুন্দর সবুজ একটা ডাব, চল সবাই মিলে ওকে আঁকি। ডাবু মুচকি হেসে বলল, আঁকো আঁকো, কিন্তু ভালোবাসা দিয়ে। আর বাচ্চারা খুশি হয়ে শুরু করল ছবি আঁকা। কেউ গান গাইল, ডাবু ডাবু ঠান্ডা জল, গলা ঠান্ডা করে চল। বন্ধুরা, যদি তোমরা এমন মজার গল্প আর সুন্দর আঁকা শিখতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো Pk Drawing School। এখানে রোজ মজার মজার গল্প আর আঁকা তোমার জন্যই। ডাবু শহরে যেতে পারল না, কিন্তু তার ছবি থেকে সবাই জেনে গেল, ভালোবাসা দিয়ে দিলে তাতেই সব ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও মজার মজার অনেক ড্রয়িং ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ছোট্ট বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.